এখন বর্তমানে নেই, কিন্তু আবার আছে। আছে। প্রথমে কি হচ্ছে, ইউজ করবে একটুখানি সেই সেই জায়গাটাতে একটু কি করতে আসছে, মারতে আসছে। প্রথমে বললো যে যা, নাই তোর আব্বুর সাথে যা, আর নাই তোর কোনো এক পার্সেন্ট থেকে আবার কয়েকটা কোটা আছে, প্রতিবন্ধী কোটা ছিল। নারীদের অংশগ্রহণে বাধা। আমরা যতই বলি না কেন হচ্ছে বলি, যদি আমি দেখি হামলাটা এরকম
ছেলে মেয়েরা
তিপ্পান্ন পার্সেন্ট কোটা না কত পার্সেন্ট আন্দোলনটা হলো ঠিক সেই জন্য বৈষম্যের কারণে। যে তিপ্পান্ন, এটা হচ্ছে কি বৈষম্য। আচ্ছা, এখানে কেউ ছিল? এখানে যারা ছিল তারা ছিল না। কি এটা সামাজিক পরিসরে আমাদেরকে বাধা দেওয়া না, বৈষম্য ও অবিচারকে উৎসাহিত করা।
এই ওয়ার্কশপের মাধ্যমে আমি সামাজিক সম্প্রীতির বিষয়ে অবগত হয়েছি। আমি নিজেও সচেতন হয়েছি এবং আমার আশেপাশের লোককেও সচেতন করব।
আমি সামাজিক সম্প্রীতি সম্পর্কে জানতে পেরেছি। আমাদের দেশে এবং আমাদের সমাজে এখনো অনেক শ্রেণী বৈষম্য বা ধর্ম বৈষম্য আছে। এই ওয়ার্কশপের মাধ্যমে আমি জানতে পেরেছি যে সামাজিক বৈষম্য এবং ধর্মীয় বৈষম্য থেকে বিরত থাকা উচিত।
আজকের এই সামাজিক সম্প্রীতি ওয়ার্কশপে মহিলা কলেজে আমরা তিরিশ জন শিক্ষার্থীদের নিয়ে ওয়ার্কশপটা পরিচালনা করেছি। এর মাধ্যমে আমরা তাদের মধ্যে সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য যে করণীয় দিক আছে সেগুলো আমরা তাদেরকে জানিয়েছি। এর মাধ্যমে শিক্ষার্থীরা জানতে পারবে সামাজিক সম্প্রীতি আসলে কি, কিভাবে সামাজিক সম্প্রীতি বজায় রাখা যায়, ধর্ম ভেদাভেদ না করে আমরা সমাজে সুন্দরভাবে বসবাস করতে পারবো। এই শিক্ষার মাধ্যমে আমরা তাদেরকে জানাতে পেরেছি এবং শেখাতে পেরেছি। আমরা সম্প্রীতির বার্তা সবার মাঝে ছড়িয়ে দিতে চাই, এটাই আমাদের প্রত্যাশা।
সমাজে সকলে একতাবদ্ধ হয়ে বসবাস করা এবং কাউকে আমরা পিছিয়ে না রেখে সবাই একসাথে এগিয়ে চলাটা হচ্ছে আমাদের মূল লক্ষ্য এবং সবাইকে একত্রে রাখা।